নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক বাল্মিকী চট্টোপাধ্যায়ের লেখা গল্প ব্যাপারটা খুব গন্ডগোলের। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পটলগোলার হাবুল তোপদারকে আগে কেউ আমলই দিত না। গ্রামের একটা দুটো গোবেচারা মানুষের দলেই সে ছিল। চণ্ডীমণ্ডপে গাঁয়ের মাতব্বররা আলোচনা করছে, সবাই সবার বক্তব্য দিচ্ছে। হাবুল একেবারে শেষের দিকে বসে নয় ঢুলছে, নয়তো সবেতেই ঘাড় নাড়ছে। হাটবারে হাটুরেরা সব খদ্দেরকেই ডাকাডাকি করে, হাবুলকে কেউ পোঁছে না। জানে এ লোক ঘণ্টাখানেক ঘুরে ঘুরে দাগি সবজি, নরম হয়ে যাওয়া মাছ সস্তায় কিনবে। হাট থেকে ফেরার পথে পুকুরের ধার থেকে কলমি শাক তুলবে, ডোবার ধারে গাঁদামণি, বউটুনটুনি, কখনো সখনো খুদে ননি শাক তুলে থলে বোঝাই করবে। কারো বেড়ার ধারে পুঁই ডাঁটা বেরিয়ে থাকলে কাঁচু মাচু মুখ করে বলবে,
গিন্নিমা, দুটো ডাঁটা পেতেই পারি?
গিন্নি গজগজ করতে করতে দুটো ডাঁটা ছুঁড়ে দেবে। নদীতে ছেলেপুলেরা হুটুপুটি করে গামছা দিয়ে কুচো মাছ ধরে। হাবুল দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে বলবে,
এক মুঠো মাছ দে না বাপ।
ছেলেগুলোও তেমনি মাছের বিনিময়ে চারটি কাদা ওর গায়ে মাথায় মাখিয়ে দেবে, জল ছুড়বে। হাবুল কিচ্ছু বলে না। সেই হাবুল তোপদার এখন খবরের শিরোনামে। শুধু পটলগোলা গ্রাম নয়, নদীর ওপারে রতনপুর থেকে শুরু করে বড় রাস্তা বরাবর যে কটা গ্রাম আছে, পাঁচতা, তালসরাই, ভিরিন্ডি, এমনকি রেল লাইনের ওপারের নসুহাট, সবার মুখে মুখে এখন হাবুলের নাম ঘুরছে। তবে সবটাই গোপনে, ফিসফাসে। খবরটা থানার বড়বাবু নিতাই তালুকদারের কানেও গেছে, কিন্তু তিনি বিজ্ঞানমনস্ক মানুষ, পাত্তা দেননি। শুধু আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য একদিন ভ্যান রিক্সা নিয়ে মাইকিং করেছেন, গুজবে কান দেবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না, প্রশাসনের ওপর আস্থা রাখুন, ইত্যাদি ইত্যাদি। সমস্যা হয়েছে পাঁচ গায়ের চোরেদের। রাত বিরেতে তাদের অবাধ বিচরণে খুবই বাধা আসছে। এই গত শুক্রবারের কথাই ধরা যাক। রতনপুর থেকে ডিঙি বেয়ে নিঃশব্দে পটলগোলা গ্রামের ঘাট ছাড়িয়ে একটা পাকুড় গাছের আড়ালে এসে থামল চরণ। দীর্ঘ 43 বছরের অভিজ্ঞতা, হাতে নাতে কেউ চরণকে ধরতে পারেনি। গেরস্ত লোক জেগে আছে, তার মধ্যে কখন যে চুরি করে বেরিয়ে যাবে টেরটি পাবে না কেউ। গাছের ডালে ডিঙিটা বেঁধে একটা বিড়ি ধরিয়ে সবে দুটো শুকটান দিয়েছে, পেছন থেকে কে যেন বলল,
একটা দেশলাইয়ের কাটে হবে নাকি চরণ কাকা? কানটা চুলকুচ্ছে।
চমকে উঠল চরণ। তার আগমন তো কেউ টের পায় না। চরণ বলল,
তাকে পরিচয়টা?
আগন্তুক বলল,
আমি বাবুলাল, আমাদের বাড়িতেই তো চুরি করতে যাচ্ছ।
দেশলাইয়ের কাঠি দিয়ে মানে মানে কেটে পড়ল চরণ। শুধু চরণ না, বাকি সব চোরেদেরই এই অভিজ্ঞতা। পটলগোলা গাঁয়ের ছেলে ছোকরাদের কেউ রাতে ঘুমোচ্ছে না, সারা রাত তারা আকাশের দিকে তাকিয়ে ঘুরে বেড়াচ্ছে। হাবুল তোপদারের বাড়ির চারপাশে গোপনে কড়া নজরদারি চলছে। আবার দিনও মানে কারণে অকারণে হাবুলের বাড়িতে গাঁয়ের লোকেরা তো আসছেই, এমনকি কিছু উটকো লোকেরও উৎপাত চলছে। হাবুলের বউ ছেলেপুলে কেউ নেই, তাই আপ্যায়নের বালাই নেই। সবাই আসছে, খানিক বসে আগড়ুম বাগড়ুম বকছে, এদিক ওদিক চাইছে, তারপর চলে যাচ্ছে। খোলসা করে কেউ জিজ্ঞেসও করতে পারছে না, হাবুলও রাগ কাটছে না। ঘটনা প্রথম প্রকাশ পায় গেল পক্ষের একাদশীর দিন। আকাশ অংশত মেঘলা, মাঝে মাঝে শিনশিনে হাওয়া দিচ্ছে। গোপালবাবু সন্ধে থেকে কবিতার খাতাটা নিয়ে তুমুল কসরত করছেন। মেয়ে বায়না ধরেছে এ বছর রবীন্দ্র মেলায় নতুন একটা রবীন্দ্রসঙ্গীত লিখে দেওয়ার জন্য, সে গাইবে। মেঘলা দিনেই তো গান কবিতারা আসে, তা আসছেও, কিন্তু ঠিক জুত হচ্ছে না। আসছে আবার ফস করে বেরিয়েও যাচ্ছে। এই যেমন একটা অসাধারণ লাইন লিখেছেন, মেঘলা রাতের পাগল হাওয়ায় দুলছে মনের তারা। অসাধারণ, কিন্তু তারপরের লাইনেই গোঁত্তা খাচ্ছেন, দুলছে মনের তারা। তারপর তারপর বহু লাইনে লিখেছেন, তবে ভালো লাগছে না। কবিদের এরকম হয় এক একদিন, জানেন গোপালবাবু, কাগজে পড়েছেন। তখন একটু মুক্ত বায়ু সেবনের দরকার পড়ে, মাথাটা একটু হালকা করতে হয়। ছাদই হচ্ছে ভাবনার শ্রেষ্ঠ জায়গা। রবীন্দ্রনাথ বেশিরভাগ কবিতাই ছাদে বসেই লিখেছিলেন। ঘর থেকে বেরিয়ে মই বেয়ে তিনি ছাদে উঠে গেলেন। ন্যাড়া ছাদ, বর্ষায় একটু শ্যাওলাও হয়েছে। সাবধানে পা ফেলে ভাবনাগুলোকে কবজা করার চেষ্টা করছেন। হঠাৎ সাঁই করে একটা আলোর গোলা আকাশের এ প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে গেল। চমকে উঠলেন গোপালবাবু। তাহলে কি কবিতারা ঝাঁকে ঝাঁকে এসে পড়ল? একটু এধার ওধার ঘুরে তার মাথায় ঢুকবে? কিন্তু পরের লাইনটা তো এখনও এলো না। ঠিক তখনই ফের সেই জ্যোতির্বলয় দেখা গেল। চশমাটা একবার মুছে নিলেন গোপালবাবু। ঠিক দেখছেন তো? হ্যাঁ, দিনের আলোর মতো স্পষ্ট। ওই আলোর গোলার মধ্যে দাঁড়িয়ে আছে হাবুল তোপদার। বুকটা ছ্যাদ করে উঠল। হাবুল কি স্বর্গলাভ করল? কিন্তু হাবুল তো মহাপুরুষ নয় যে অমনভাবে ডাইরেক্ট স্বর্গে যাবে। তখনই আবার দেখা গেল হাবুল ভাসতে ভাসতে হাসতে হাসতে নদীর দিকে চলে গেল। বায়ু চড়ে গেল নাকি? কি খেয়েছেন সন্ধেবেলায়? তেমন কিছুই নয়, কুমড়োর ছক্কা দিয়ে মাত্র 4টে রুটি, আধ বাটি গরম দুধ। পেট গরম হওয়ার তো কারণ নেই। চটপট নিচে নেমে এলেন, জোয়ানের আরক খেলেন। সারা রাতও আর ঘুম এলো না, কবিতাটাও না।
পরের দিন আলো ফোটার আগেই হাবুলের বাড়ির দিকে রওনা দিলেন। না, লোকজন নেই। হাবুল বাড়ির দাওয়ায় মাদুর বিছিয়ে দিব্যি নাক ডেকে ঘুমোচ্ছে। ওর পোষা হুলো বিড়ালটা থাবার মধ্যে মুখ গুজে শুয়ে আছে। পায়ের শব্দে পিটপিট করে তাকালো, আবার চোখ বুজল। গোপালবাবু এই ঘটনাটা পাঁচ কান করলেন না। গোয়ালে দুধ দোয়াতে দোয়াতে আনমনে বললেন, হাবুল তোপদার হাওয়ায় ভেসে ঘুরে বেড়াচ্ছে, অদ্ভুত। অনেক চেষ্টা করে গায়ে পিঠে হাত বুলিয়েও আধ বালতির বেশি দুধ পাওয়া গেল না। গরুটা কেমন অন্যমনস্ক আজ, মাথা নিচু করে কি যেন ভাবছে। বালতিটা দাওয়ায় রেখে গরুটাকে নদীর ধারে বেঁধে এলেন গোপালবাবু। নদীর পাড়ে দু চারজন কলমি শাক তুলছিল, পাঁচ সাতজন স্নান করছিল। কাউকে কিচ্ছুটি বললেন না। বেলায় সুরেশের দোকানে গিয়ে বসলেন। দিনকে দিন সুরেশের দোকানে শ্রীবৃদ্ধি ঘটছে। আগে একচালা ঘরে চা, বিস্কুট, মুড়ি, মুড়কির দোকান ছিল। এখন সামনের দিকে লম্বা ছাউনি দিয়েছে, চারটে টেবিল, তিনটে বড় বেঞ্চি, কড়াইতে সর্বদাই চপ পড়ছে, দেদার বিকোচ্ছে চপ মুড়ি। পুজো পার্বণে তো কথাই নেই, এক্সট্রা দুটো কর্মচারী রাখতে হয়। গোপালবাবু এক কোণে গিয়ে বসলেন। চায়ের কথা বলতে গিয়ে স্পষ্ট দেখলেন সুরেশ তার দিকে আর চোখে তাকিয়ে আছে। চোখাচোখি হতে চোখ নামিয়ে নিল। দোকানের অন্যান্য বেঞ্চে পাঁচ সাতজন বসে আছে, তার মধ্যে তিনজনকে কখনো দেখেননি এ তল্লাটে, বাকিরা চেনাশোনা। গোপালবাবু চুপচাপ চা খেলেন, উঠে পড়লেন। সুরেশকে কিচ্ছু বললেন না। এই যে গোপালবাবু কাউকে কিচ্ছুটি বলছেন না, এতে করে কয়েকদিনের মধ্যে গ্রামে প্রবল আলোড়ন তৈরি হলো। ওই জ্যোতির্গোলক না কি যেন, সেটা আরও কয়েকজন দেখেছে। কোনো রাতে পূর্ব থেকে পশ্চিমে, কখনো পশ্চিম থেকে উত্তরের নাক ঘেঁষে পূর্বে চলে যাচ্ছে। একদিন তো সরাসরি চাঁদের সঙ্গে পাল্লা দিয়ে ঘুরল। চাঁদ সেদিন বাঁকা ছিল, একটু বড় কাস্তের মতো। অবাক চোখে দেখা গেল সেই আলোর গোলা কাস্তের সঙ্গে কাটাকুটিও খেলল। আবার গোলার ভেতর দাঁড়িয়ে হাবুল তোপদার হাসতে হাসতে ভাসতে থাকলো। গোপালবাবু যেহেতু কাউকে কিচ্ছু বলেননি, তাই ওর মেয়ে স্কুলের বন্ধুদেরও কিচ্ছুটি বলল না। ফলে স্কুলের দারোয়ানজি রামদেও কিছুই জানতে পারল না। মঙ্গলবার স্কুল ছুটির পর নদীর ব্রিজের পাশে কাঠগোলায় বিস্তর মানুষ খোল কত্তাল ঝামর নিয়ে জমায়েত হলো। রামদেও তাদের নেতা। মাঝরাত পর্যন্ত বিপুল শব্দে হরে রামা হরে রামা চলল। সেই দেখে গোটা গ্রাম জুড়ে কম্পিটিশন লেগে গেল। মন্দিরে, মসজিদে, দরগায়, বাড়িতে, বারোয়ারি তলায়, নদীর ঘাটে, বটগাছের গোড়ায় পুজো পাঠের ধুম পড়ল। আগুনে ধুনো ঢালল নবীনের ঠাকুমা। ক্লাস 7 থেকে 9-এ 7 বছর সাধনা করার পর স্কুল কর্তৃপক্ষ নবীনকে সংবর্ধনা দিয়েছিল। স্কুল যে ওর কাছে ঋণী, এই মর্মে শংসাপত্রও দিয়েছিল। তারপর চাঁদা তুলে ছাতা, বারমুডা, এক বাক্স মিষ্টি দিয়ে চোখের জলে বিদায় জানিয়েছিল।
নবীন আজ স্কুলের মুখ উজ্জ্বল করেছে। কাঠ পাচারের দায় 3 বছর জেল খেটে ফিরেই পঞ্চায়েত ভোটে জিতেছে। এহেন মাননীয় ঠাকুমার কথা তো ফেলনা নয়, মানে ফেলার কথা মনে আনাও যায় না। ঠাকুমা বললেন, যে বছর কলকাতায় জাপানি বোমা পড়েছিল সেই বছরও এমনি গোলা দেখা গিয়েছিল। ওই গোলা নবীনের দাদুকে তুলে নিয়ে সরাসরি স্বর্গে গেছিল। ঠাকুমাকেও তুলতে চেয়েছিল, পারেনি। এই কথার চরম বিরোধিতা করলেন হাই স্কুলের ভূগোল মাস্টার হরেনবাবু। তিনি বললেন, নবীনের দাদুকে কখনোই নিতে চায়নি, চেয়েছিল তাঁর দাদুকে। দিনের বেলা ঠিকানা ভুল করে নবীনের দাদুকে তুলে ফেলে। এ কথা শুনে বেজায় খেপে গেল নবীন। তাদেরই জমিতে ভাগ চাষি ছিল হরেন মাস্টারের দাদু। দেবতার পাঠানো আলোর গোলার বইই গেছে তাকে তুলতে। পটল গোলার কালচারাল দিকটা দেখেন কালীবাবু, কালীপ্রসন্ন পাত্র। কলকাতায় পত্রপত্রিকায় বেশ কয়েকবার তিনি লেখা পাঠিয়েছেন। তার সে লেখা ছাপা না হলেও প্রাপ্তি স্বীকার করেছে। টিভিতে একবার জোড়াসাঁকোর 25শে বৈশাখ অনুষ্ঠান দেখাচ্ছিল। দর্শক আসন আলো করে তাকে বসে থাকতে দেখা গেছিল। রেডিওর অফিসের ক্যান্টিনে তার এক দূর সম্পর্কের শালা কাজ করে। সেই উপলক্ষে দুবার রেডিও স্টেশনেও গেছিলেন। এরকম যোগ্য ব্যক্তির হাতেই গ্রামের সাংস্কৃতিক দিক থাকা স্বাভাবিক। মাতব্বররা কালীবাবুর কাছে গেলেন পরামর্শের জন্য। সব শুনে কালীবাবু মিটিমিটি হাসলেন। তারপর এক টিপ নস্যি নিয়ে বললেন,
আমাকে কিছু জিজ্ঞেস করবেন না।
তারপর একটা হলদে রুমালে নাকটা মুছে বললেন,
আমি কথা দিয়েছি যে এই ব্যাপারটা পাঁচ কান করব না।
গ্রামের মাতব্বরদের সঙ্গে বিপুলও জুটে গিয়েছিল। ওর মামা বাড়ি কলকাতার ফড়িপুকুরে। বছরে 2-3 বার মামা বাড়ি যায়। বিপুল বলল, কালী কাকা যখন একান্তই মুখ খুলবেন না তাহলে আর কি করা যাবে, ওঠা যাক। মাতব্বররা উঠতে যেতেই কালীপ্রসন্নবাবু বললেন,
তবে
বিপুল একটু পাকা গোছের, বলল, তবে কি? কালীপ্রসন্নবাবু বললেন,
তবে এক এক করে চারজনকে বলা যেতে পারে। কথা দিতে হবে যে আপনারাও পাঁচ কান করবেন না।
সবাই সাগ্রহে রাজি হবে এ তো বলাই বাহুল্য। কানে কানে কালীবাবু এক একজনকে যা বললেন তা ভয়ঙ্কর।
নবীনের ঠাকুমা ফাকুমা সব বাজে গপ্প। হরেনবাবু ভূগোলের মাস্টার হতে পারে, সংস্কৃতে 13 পেয়েছিল, ওদের ভাষা বুঝবে কি করে? এই যে আলোর গোলা, ওটা একটা গাড়ি, ওটা সোমগ্রহ থেকে এসেছে।
সোমগ্রহটা কি? কালীবাবু নস্যি নিতে গেছিলেন, নিলেন না, আবার নাকি সুরে কথা বেরিয়ে যাবে বলে বললেন,
রবি, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি সবাই আছে। সোম কি বানের জলে ভেসে গেছে নাকি? তিনি তো আছেন, প্রচার চান না বলে একটু আড়ালে থাকেন। এতদিনে সেখানকার লোক এসেছে এবং
এবং ঝাঁপিয়ে পড়ল সবাই। না, সবাই না, এক এক করে চারজন। কালীবাবু এবার একটিক নস্যি নিলেন, না কি শুনে বললেন,
পটল গোলার ভেতরে রত্নখনি আছে, ওরা আকাশ থেকে খোঁজ পেয়েছে।
বিপুল বলল,
ইয়ে কাকা, আপনি না নাকটা মুছে নিন। সব কথা নাকের ডগায় চন্দ্রবিন্দু হলে না কেমন গা ছমছম করে। তা আপনি জানলেন কি করে?
কালী কাকা সেই হলদি রুমালটা দিয়ে নাক মুছে বললেন,
ওরা শব্দ তরঙ্গে কথা বলছিল, আমার সুর তরঙ্গে ধরা পড়ে গেছে।
মাতব্বররা মাথা নাড়লেন, হতেই পারে, কালচারাল উইংসটা তো উনিই নাড়াচাড়া করেন। বিপুল বলল,
তাহলে হেবো কাকা কি করে গোলায় উঠে ঘোরাঘুরি করছে?
কালীবাবু আবার মিটিমিটি হাসলেন, বললেন,
সব কথা তো পাঁচ কান করা যাবে না বিপলে।
এই যে গোটা গ্রাম জুড়ে তাকে নিয়ে এত হইচই হচ্ছে, এটা ভালোর দিক না খারাপ দিকে হচ্ছে ঠিক বুঝতে পারছে না হাবুল তোপদার। সকালবেলায় কবি গোপালবাবু এক পোয়া দুধ দিয়ে বললেন, হেবু, তোর একটু দুধ ঘি খাওয়া দরকার। তোর বৌদি দুধের সর জমাচ্ছে, ঘি হলেই তোকে দিয়ে যাব। হাবুল মাথা নাড়ল। কচিদার বউ এতদিন হাবুলের ছায়া দেখলেই গালমন্দ করত। সকালে সেও এসে বলল, হেবু ঠাকুরপো, কচি কচি পুঁই মেটুলি হয়েছে, তো ভাবলুম তোমাকে একটু দিই। রুইয়ের মাথা দিয়ে আরাম করে খেয়েও দিনি। মাথা না থাকলে চিংড়ি দিয়েও খেতে পারো। তোমার কচিদা বাজারেই আছে, যাও এক মুঠো চিংড়ি নিয়ে এসো, পয়সা লাগবে নেকো। হাবুল মাথা নাড়ল। ব্যাপারটা খারাপ না ভালো ঠিক বুঝতে পারছে না। গতকাল বিকেলে দারোগা নিতাই তালুকদার এসেছিল, বলে গেছে কোনো অবস্থাতেই এই গ্রাম ছেড়ে না বেরোতে। গভীর রাতে ফ্যাঁচ ফ্যাঁচ খসখস শব্দে ঘুম চটকে গেছিল হাবুলের। দেখে চোর চরণ কাকা দাওয়ার এক কোণে বসে চোখ মুছছে।
কি ব্যাপার কাকা?
বলল হাবুল। চরণ কাকা বলল,
সর্বভারতীয় চোর সমিতির জেলা সম্পাদক আমি। আমরা চাঁদা তুলে মোটা টাকা দেব তোমাকে, তুমি এই গা ছেড়ে চলে যাও। যাতায়াতের রাহা খরচ, ট্রেনের টিকিট সব আমরা বহন করব।
হাবুল ফোঁস করে নিঃশ্বাস ফেলে বলল,
যাওয়ার তো জো নেই কাকা, নেতাই দারোগা হুকুম দিয়ে গেছে গা না ছাড়তে।
এটা ভালো হলো না খারাপ তাও বুঝতে পারল না হাবুল তোপদার। গাঁয়ে এত লোক থাকতে সবাই কেন ওকে নিয়ে পড়েছে সেটাই তো বুঝতে পারছে না। পটলগোলা থেকে 7 কিলোমিটার দূরে বর্ডার সিকিউরিটির ব্যারাক। সেখানে আজ বিশাল খাওয়া দাওয়া। কর্নেল চৌধুরী রিটায়ার করেছেন। শেষ 7 বছর এই ছাউনিতেই ছিলেন। বিরাট এক পাচার চক্রের জাল তিনি একা ধরেছিলেন। এলাকার মানুষের সঙ্গে খুব ভাব ভালোবাসা ছিল।
কর্নেল চৌধুরীর বাড়িতে ভাই ফরমাস খাটে পুঁটি। ওর বাড়ি পটলগোলায়। পুঁটির বাবা সাত সকালে ভ্যান রিক্সা করে সবজি নিয়ে ব্যারাকের কাছে যায়। বাবার সঙ্গে পুঁটিও চলে আসে। কর্নেল জেঠুর বাড়িতে কাজ করে। দুপুরে বাবার সঙ্গে গ্রামে চলে যায়। কর্নেল চৌধুরী পুঁটিকে খুব ভালোবাসেন। চলে যাবেন বলে অনেক কিছু দিয়েছেন। পড়াশোনার জন্য ৫,০০০ টাকা দিয়েছেন পুঁটির বাবার হাতে। পুঁটিকে জামা কাপড় কিনে দিয়েছেন, চুলের ফিতে, কাঁচের চুড়ি, চিরুনি, ক্যালকুলেটর, একটা ইলেকট্রনিক্স ঘড়ি দিয়েছেন। পুঁটির বাবাকে ৩খানা বিশাল বস্তা দিয়েছেন। ভাঙাচোরা বাতিল মাল আছে, ফেলে দিতে হবে। সেই বস্তাগুলো পুঁটিদের গোয়ালের পিছনে রেখেছে বাবা। স্টেশন রোডে একটা পুরনো মালের দোকান আছে, ওখানে বিক্রি করবে ভেবে রেখেছে। অবশ্য পুঁটি তার থেকে কিছু জিনিস নিয়েছে, একটা পুরনো মোবাইল, খুন্তি, হাতা, আরও কিছু। বিকেলের গাড়িতেই কর্নেল জেঠু চলে গেল। পুঁটি বাড়ি ফিরে বেশ একচোট কাঁদল। তারপর গামছা নিয়ে নদীতে চান করতে গেল। নদীতে তখন বেজায় শোরগোল। পুঁটির বন্ধুরা প্রায় সবাই আছে, সদা, নয়ন, কৃষ্ণা, সাধন, ট্যাপা, আরও অনেকে। ডুব দিয়ে লুকোচুরি খেলছে ওরা। পুঁটিকে দেখে পাড়ে উঠে এলো। কর্নেল জেঠু চলে গেছে, পুঁটির খুব দুঃখ, সবাই বোঝে। সদা বলল,
কাঁদিস নে পুটি, কি করবি বল?
পুঁটি বলল, জেঠু আমাকে ইংরেজিটা প্রত্যেক দিন পড়াচ্ছিল, সেটা আর হবে না। কৃষ্ণা বলল, তুই তো অনেকটাই শিখেছিস, এবার নিজে থেকে তো পড়তে পারবি। আমাদের তো সে সুযোগটাও হয়নি, স্কুলে তো এখনও গ্রামারের সেকেন্ড পার্ট চলছে। নয়ন হচ্ছে পুঁটির সাকরেত, থ্রিতে পড়ে। ফিসফিস করে বলল,
পুঁটিদি, কাল বিকেলে পুলিশ আসবে, চণ্ডীতলায় মিটিং বসবে, আজকাল আর রাতে বেরোসনি।
সবাই সায় দিল। ব্যাপারটা ওরা কেউ কিছুতেই বুঝতে পারছে না। ভূগোল মাস্টার কি বলেছে, নবীনদার খিটখিটে ঠাকুমাই বা কি বলেছে, কবি গোপাল জেঠুই বা কি দেখেছে, কিছু মাথায় ঢুকছে না ওদের। তবে বেশ রগড় হচ্ছে। সব থেকে জাঁতা কলে পড়েছেন কবি গোপালবাবু। মেয়ে বারে বারে তাড়া দিচ্ছে একটা রবীন্দ্রসঙ্গীত লিখে দেওয়ার জন্য, কিন্তু ওই এক লাইন, মেঘলা রাতের পাগল হাওয়ায় দুলছে মনের তারা, তারপর আর এগোয়নি। তারপর থেকেই তো নানা উটকো ঝামেলা চলছে। নিতাই দারোগা হুমকি দিয়ে গেছে আলোর গোলার বিষয়ে মুখ না খুলতে, আর গ্রামের লোক জোরজার করছে সারাক্ষণ মুখ খোলা রাখতে। নবীনের ঠাকুমা, ভূগোল মাস্টার, কালচারাল কালীপ্রসন্নর কাছে লোকজন যাচ্ছে। এটাও পছন্দ হচ্ছে না গোপালবাবুর, কারণ প্রথম তো উনিই দেখেছিলেন, ওনারই অগ্রাধিকার আছে কথা বলার। এই তো কালই রাতে দেখলেন গোলার মধ্যে বসে হাবুল মাটি খুঁড়ে কি যেন খুঁজছে। এই কথাটা কোনোভাবেই পাঁচ কান করেননি।
কিন্তু গাঁয়ের মানুষ খুবই ছোঁকছোঁকে। কথাটা পাঁচকান না হলেও তারা কালচার কালী আর কবি গোপালবাবুর কথা দুয়ে দুয়ে চার করে দিন রাত আদারে বাদারে ঘুরে বেড়াতে শুরু করেছে। কোদাল, খুন্তি, হাতা, চামচ, শাবল, যার কাছে যা আছে তাই দিয়ে মাটি খুঁড়ে চলেছে। সব থেকে বেশি আক্রমণ চলেছে হাবুল তোপদারের বাড়ির চারপাশে। এতে করে চিন্তায় পড়েছে হাবুলের পোষা বিড়াল। পটি করে একটু মাটি চাপা দেওয়া বিড়াল সমাজের রেওয়াজ। মাটি তো সব খোঁড়াই আছে, এটা ভালো না খারাপ ঠিক বুঝতে পারছে না। চিন্তিত দারোগা নিতাই তালুকদারও। গ্রামের ল অ্যান্ড অর্ডার সামলাতে তিনি হিমশিম খাচ্ছেন। রাত বিরেতে বাইরের লোকের আনাগোনা বেড়েছে। নেহাত তিনি খুব কঠোর বলে এখনও দুর্ঘটনা কিছু ঘটেনি। শুধু একটাই সমস্যা, তার প্রচণ্ড ভূতের ভয়। এই কারণে রাতের বেলায় তদন্ত করতে পারছেন না। এই ব্যাপারটা জানত সিভিক সেপাই জগা। সেই বুদ্ধি দিল,
একবার বিপুল ছোকরারে ডেকে সলা পরামর্শ করলেই হয় না?
কথাটা খুব মনে ধরল দারোগাবাবুর। পড়াশোনায় গাড্ডা হলেও বিপুল ডাকাবুকো ছেলে। কলকাতার ফড়িপুকুরে ওর মামার বাড়ি, মাঝে মধ্যেই যায়। জগা ওকে ডেকে নিয়ে এলো। তখন রাত 10টা। চোখ ডলতে ডলতে বিপুল এলো। আগের দিন হাবুল তোপদার যে কাস্তে চাঁদটা নিয়ে কাটাকুটি খেলছিল সেটা বড় হয়ে চন্দ্রপুলির মতো হয়েছে। নদীর দিক থেকে ঠান্ডা হাওয়া দিচ্ছে। কাঠখোলায় রামদেওর হরে রামা হরে রামা চলছে। কারুর উঠোনের খাঁচায় বোধহয় শেয়াল উঁকি ঝুঁকি দিয়েছে। মুরগিগুলো চেঁচিয়ে উঠল। হাবুলের বিড়াল স্পষ্ট দেখল গুটি গুটি কে যেন এগিয়ে আসছে। ও টুক করে চালার ওপরে উঠে গেল। সেদিন আবহাওয়া ঠান্ডা বলে হাবুল তক্তপোষের নিচে মশারি খাটিয়ে শুয়েছে। ওপরে রাজ্যের জিনিস। পা টিপে টিপে বিপুল এলো। দাওয়ায় কেউ নেই। ঘরে উঁকি দিল। তক্তপোষের ওপর হাঁড়ি কুড়ি, ঘরের ভেতর ভাঙা চোরা জিনিসে ঠাসা। হতাশ হয়ে বেরিয়ে এলো। হাসি পেয়ে গেল বিড়ালের। কোনো লোক খাটের তলায় শোয় এটা কেউ ভাবতেই পারবে না। সে রাত্রে পটলগোলার আকাশে চন্দ্রপুলি চাঁদ ছাড়া আর কেউ উঁকি মারল না। পরের দিন সাত গায়ের লোক ভেঙে পড়ল চণ্ডীতলায়। চিরকালের এক কোনায় বসে থাকা হাবুল আজ মুরব্বীদের সঙ্গে চেয়ারের পাশে দাঁড়িয়ে আছে। দর্শকের পিছন দিক থেকে চরণ কাকা ও ছড়িয়ে ছিটিয়ে অনেক চোরই বসে আছে। নিতাই দারোগা জ্বালাময়ী বক্তৃতা দিয়েছেন। নবীন বক্তৃতা দিতে গিয়ে একটু গোলমাল করে ফেলেছে। ভোটের সময় যে বক্তৃতাটা মুখস্থ করেছিল সেটাই বলে ফেলেছে। কবি গোপালবাবু বললেন, গতকাল হাবুলের সঙ্গে আর একজন ওই গোলার মধ্যে ছিল, সে কে এক্ষুনি তদন্ত করা উচিত। কালচার কালীবাবু পটলগোলার চরম বিপদের কথা শোনালেন। বললেন,
সোমগ্রহের লোকজন যদি মাটির নিচে সব সম্পত্তি খুঁড়ে নিয়ে হুশ করে চলে যায়, তাহলে গোটা গ্রাম ভুস করে তলিয়ে যাবে।
এরই মধ্যে বিস্ময় সবাই দেখল আকাশের সেই আলোর গোলা চণ্ডীতলার ওপর দাঁড়িয়ে আছে। তারপর আস্তে আস্তে নদীর দিকে চলে গেল। ভেতরে লুঙ্গি পরা হাবুল না ধুতি পরে অন্য কেউ একটা দাঁড়িয়ে আছে, হাসছে। হঠাৎ আলোর গোলা বনবন করে ঘুরতে লাগলো, এদিক ওদিক ছুটতে লাগলো, কেউ যেন ওকে তাড়া করেছে। তারপর পুটুস করে নিভে গেল। মুহূর্তে চণ্ডীতলা ফাঁকা হয়ে গেল। সেপাই জগার হাত শক্ত করে ধরে নেতাই দারোগা রাম রাম করতে করতে বাড়ি ফিরে গেলেন। কবির কানে কে যেন ফিসফিস করে বলল, গানের পরের লাইন ধরো। কিন্তু টেনশনে কবি গোপালের প্রথম লাইনটাই মনে পড়ল না। সেদিন বিকেলে নদীর ওপারে রতনপুরে এক বন্ধুর বাড়িতে বিপুল ক্যারাম খেলতে গেছিল। সন্ধে হয়ে গেছে। বন্ধু তার প্রাইভেট নৌকায় নদীর এপারে নামিয়ে দিয়ে গেল। যুগল কাকার ফুলকপির ক্ষেত পেরিয়ে লম্বু গাছের জঙ্গলে আসতেই থমকে গেল বিপুল। ফিসফিস করে কারা যেন কথা বলছে। পয়লা একটু ঘাবড়ে গেছিল, তারপর পা টিপে টিপে এগোলো। তখনই আকাশে ওই আলোর গোলা দেখা গেল। লম্বু গাছের জঙ্গলের পরই কালো জেঠুদের কয়েক বিঘে আমবন। আলোর গোলাটা যেন সেখান থেকেই মনে হচ্ছে। বিপুল এগিয়ে গেল। আবছা অন্ধকারে দেখল ছায়ার মতো কয়েকজন বসে আছে। আলোটা সেখান থেকেই উঠছে, নড়ছে, ঘুরছে। গোলার মধ্যে সত্যি কে যেন দাঁড়িয়ে আছে। বিপুল ভালো করে নজর করল। খালি হাতে যাওয়াটা ঠিক হবে না, দিনকাল খারাপ। একটা মোটা ডাল কুড়িয়ে নিল। আর একটু এগোতেই ওই ছায়াগুলো ওর পায়ের শব্দ পেয়ে দাঁড়িয়ে পড়ল, তারপর ছুট লাগালো। বিপুলও ওদের পিছনে দৌড়লো। 20-30 পা গিয়েই ধরে ফেলল ওদের। চোখ কপালে বিপুলের। পুঁটি তুই? তোরা? বিপুলকে রেগুলার কাঁচা মিঠে আম, জামের সময় জাম, লিচু, ফলসা পেড়ে দেওয়ার কড়ারে ছাড়া পেল পুঁটিরা। বিপুল সব শুনে বলল,
তোরা জানিস না গাঁয়ের সবাই কত কিছু বলছে?
পুঁটিরা বলল, সেইটাই তো বুঝতে পারছিলাম না কেন বলছে, তবে বেশ রগড় হচ্ছিল বটে। বিপুল বলল,
তাহলে হাবুল তোপদারের ব্যাপারটা কি করে হলো?
কি করে হলো তা পুঁটি জানবে কি করে? কর্নেল জেঠু পুঁটির বাবাকে যে 3টে বস্তা ফেলে দিতে বলেছিল, সেই বস্তা থেকে পুঁটি পুরনো মোবাইল, খুন্তি, হাতা এইসবের মধ্যে একটা সার্চ লাইট পেয়েছিল। কাঁচ ভাঙা, হাত কেটে যাবে বলে ভাঙা জায়গাতে টিভি কার্টুনের ছোটা ভীমের একটা স্টিকার লাগিয়ে রেখেছিল। রাতের বেলা ওরা নদীর পাড়ে এসে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম খেলত। তাতেই কি সব হয়ে গেল রে বাবা। পরের দিন বিপুল সেই সার্চ লাইট জমা দিল নেতাই দারোগার হাতে। নেতাই দারোগা হাসতে হাসতে বললেন,
তোরা তো বোকা, আমি প্রথম দিনেই বুঝে গিয়েছিলাম।
কালচার কালীবাবু শহরে গেছেন কি একটা কাজে, তার বক্তব্য পাওয়া যায়নি। ভূগোলের মাস্টার হরেনবাবু গ্লোব ঘুরিয়ে পরীক্ষা করতে লাগলেন যে ওরা উত্তর দক্ষিণ খেলতো সেটা ঠিক আছে কিনা। নবীনের ঠাকুমা গোটা ব্যাপারটাই তার নাতির বিরোধী পক্ষের ষড়যন্ত্র বলে ডেকে দিলেন। সবাই গিয়ে ধরল কবি গোপালবাবুকে। এই যে মশাই, আপনি হলেন নাটের গুরু, গুজবটা তো আপনিই ছড়িয়েছিলেন, জবাব দিন। বেগতিক দেখে কবি বললেন, কল্পনাই তো একজন সফল কবির অস্ত্র। সেই রাতে গোপালবাবুর মাথায় ধাঁ করে দ্বিতীয় লাইন চলে এলো। মেঘলা রাতের পাগল হাওয়ায় দুলছে মনের তারা, গানগুলি মোর ছড়িয়ে গেল এ পাড়া ও পাড়া। পরের দিন সকাল, হাবুল আর তার বিড়াল দাওয়ায় বসে আছে। দুজনেই চিন্তিত। এতদিনে বুঝতে পারছে যে আর যাই হোক না কেন ব্যাপারটা খুব গন্ডগোলের। শুনছিলেন লেখক বাল্মীকি চট্টোপাধ্যায়ের লেখা গল্প ব্যাপারটা খুব গন্ডগোলের। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।